বাচ্চাদের টিফিনে এই ব্রেকফাস্টটি দিলে কিন্তু একদিনও বাচ্চা স্কুল কামাই করবে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এটি একদম সহজ সরল সাধারণ ব্রেকফাস্ট রেসিপি। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখে নিন।
প্রথমে আমি এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি বিনস, আর এটা ক্যাপসিকাম, এখানে কাঁচা লঙ্কা, এখানে গাজর, গাজরটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এটা টমেটো, আর এখানে ধনে পাতা। সব কিছু কিন্তু আমি বঁটিতে খুব ভালো করে কুচি কুচি করে বা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আমি কিন্তু ছুরিতে বেশি অভ্যস্ত নই, তাই বঁটিতে কেটেছি। আপনারা চাইলে ছুরিতে বা বঁটিতে যে কোনো কিছুতে এইভাবে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এই সব কিছু আমার কাটা হয়ে গেছে, আর ধুয়েও নিয়েছি আমি পরিষ্কার করে। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3টে ডিম। এই টিফিনটা কিন্তু অবশ্যই আপনারা বাড়ির বাচ্চাদের বানিয়ে দেবেন, দেখবেন ভীষণ ভালোবাসবে। 3টে ডিম এখানে আমি ফাটিয়ে নিয়েছি। আর এই ব্রেকফাস্টটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই ভালোবাসবে, দুর্দান্ত স্বাদের হেলদি অ্যান্ড টেস্টি এই ব্রেকফাস্টটি। এবারে এই ডিমের মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম এক এক করে সব কিছু এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা একবার বানালে তবেই বুঝতে পারবেন যে এই রান্নাটা কত সুন্দর। যদি বাংলায় বলি স্বাস্থ্যকর ও সুস্বাদু, তাহলে হয়তো শুনতে খুব একটা ভালো লাগবে না। যদি বলি যে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি, তাহলে কিন্তু অনেকেরই বেশ ভালো লাগবে। এটি কিন্তু সকালে বা সন্ধে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটি খুব মজা পাবে খেলে। আর ভীষণ তাড়াতাড়ি হয় রান্নাটা, একদম সহজ উপকরণ দিয়ে হাতের কাছে থাকা সব কিছু দিয়েই কিন্তু এই রান্নাটা বা এই ব্রেকফাস্ট বা জলখাবার রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। আমি দেখিয়ে দিচ্ছি কত তাড়াতাড়ি আর কত সহজে এটা হয়ে যায়। সব কিছুকে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এইভাবে আপনারাও মিশিয়ে দেবেন। চটজলদি হাতের কাছে কিছু না থাকলে এইভাবে সকাল সকাল আপনারা একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে আমি আবারও ভালো করে কিছুক্ষণ মিশিয়ে বা একটু ফেটিয়ে নেব। এটা খুব বেশিক্ষণ ফেটিয়ে নেওয়ার দরকার নেই, আধ মিনিট মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে ফেটিয়ে নিলেই হবে। আর এই ব্রেকফাস্টটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন। এখানে আমি কয়েকটা স্লাইস বা পিস করা পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন বা সকালবেলায় যেখানে পাউরুটি নিয়ে আসে পাউরুটি ওলারা তাদের কাছ থেকেও পেয়ে যাবেন। এবারে একটা পাউরুটি আমি নিয়ে এইভাবে ধার থেকে কেটে নিচ্ছি। খুব সাবধানে এটা কেটে নিতে হবে।
এই দেখুন, এইভাবে চারপাশ থেকে আমি খুব ভালোভাবে একটু কাট লাগিয়ে নিলাম। এবার এই মাঝখানের যে পাউরুটির সাদা অংশটা সেটা আমি এর ধার থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে অতি সাবধানে এই কাজটা করে ফেলবেন। এই রকমভাবে আমি সমস্ত পাউরুটিগুলোর থেকেই মাঝখানটা ধারগুলোকে আলাদা করে নিচ্ছি। এই দেখুন কিভাবে আমি আলাদা করে নিলাম। এবার এই যে এটা রেডি হয়ে গেছে, একটা ছোট্ট আমি চামচ নিয়ে নিয়েছি আর এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি কিছুটা গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার কিংবা সাদা তেলে দিয়েও এই রান্নাটা করে ফেলতে পারেন। এবার ঘিটা গরম হয়ে যেতেই মাঝখানে আমি ব্রেডের যে ধারগুলো কেটে রেখেছিলাম সেটা এইভাবে আমি বসিয়ে দিলাম। খুব চটজলদি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর হাতায় করে আমি অল্প পরিমাণ একটু দিয়ে দিলাম, এটা কিন্তু বেশি দেবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। আর আপনারা ঝাল কতটা কি খেতে চান সেই আন্দাজে লঙ্কা কুচি দেবেন। আমি অল্প করে দিয়ে এইভাবে যে সাদা অংশটা ছিল পাউরুটির বা ব্রেডের সেটা ওপর থেকে আমি চেপে দিলাম। এবার এক পিঠটা ভাজা হয়ে যেতেই, এই সময় কিন্তু গ্যাসটা একদম কমিয়ে বা মিডিয়ামে রাখবেন। এক পিঠটা ভাজা হয়ে যেতেই আমি অপর পিঠটা উল্টে দিলাম। এইভাবে অল্প অল্প করে ঘি ছড়িয়ে আমি সমস্ত পাউরুটিগুলোর মধ্যে এইভাবে আমি মেখে রাখা যে পুরটা সেটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু অতি সুস্বাদু, দারুণ হয়, সকলেই পছন্দ করবে এই রান্নাটি। এইভাবে আমি সমস্ত কিছুকে ভেজে নিয়েছি, কিন্তু সব কিছু এখানে দেখাতে পারলাম না, একদম হতে না হতেই হামলে পড়েছে সবাই, কে কটা খাবে এই নিয়ে। এর উপরে আমি অল্প অল্প টমেটো সস দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটার নাম আপনারাই ঠিক করবেন।
যেহেতু আমি বাচ্চাদের জন্য রেডি করেছি তাই একটু টমেটো সস দিচ্ছি, বড়দের জন্যে হলে চিলি সস দিয়েও আপনারা এটা পরিবেশন করতে পারেন। এবারে এটাকে একটু সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এইভাবে একটু পুদিনা পাতা দিয়ে আমি সুন্দরভাবে একটু ডেকোরেশন বা সাজিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার আজকে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। দেখা হচ্ছে পরের আরেকটি।